হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগত। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে টাইগার মুরগি নিয়ে। আসলে আপনারা সকলেই জানেন যে আমি টাইগার মুরগি উঠাইছিলাম পঞ্চাশ পিস। তো আমার বর্তমানে পঞ্চাশ পিস টাইগার মুরগির ভিতরে দুই পিস টাইগার মুরগি আমি অলমোস্ট খেয়ে ফেলছি। কারণ হচ্ছে যে টাইগার মুরগিগুলা একটা মুরগি প্যারালাইসিস হয়ে গেছে, আরেকটা মুরগি ঠান্ডা লাগছে। তো আমি বেশি আতঙ্ক হয়ে গিয়ে এটাকে জবাই করে দিছি, মনে করছি মারা যাবে এই কারণে। আসলে এটা এক ধরনের ভাইরাস, তো আমি ভাইরাস এর জন্য একটা মেডিসিন ইউজ করছি যা আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো তার পরবর্তীতে আজকের বিষয়টা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার প্রায় ছয়টা মুরগি খাঁচায় আছে। কারণ হচ্ছে এগুলাতে একেবারে মানে এক্সট্রিম লেভেলের ঠান্ডা লেগে গেছে এই কারণে। তো আসলে আমি আপনাদেরকে ড্রপিংগুলা দেখাই দিই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রপিংটা, হ্যাঁ একটু সবুজ সবুজ, যা আমরা কবুতরের ক্ষেত্রে বুঝি। আমি আপনাদেরকে আগে ভিডিওতে দেখাইছিলাম যে কবুতরের এই ধরনের সবুজ ড্রপিং হলে আমরা বুঝতে পারি যে কবুতরের ঠান্ডা। তো আসলে মুরগির এমনিতেই বোঝা যায়। দেখতে পাচ্ছেন যে মুরগি মানে ধুম ধরে বসে আছে এবং মানে এক কিনা মানে এক জায়গায় বসে বসে ঝিমাচ্ছে। এই এই দিকগুলা বা বিভিন্ন সিমটমগুলা দেখলে, যেমন নাক ফুলে থাকে এবং কি চোখে পানি এসে যায়, বিভিন্ন সিমটম দেখলে আমরা বুঝতে পারবো যে মুরগির এই মানে এই সমস্যাগুলো হলে, বিশেষ করে মানে এরকম ঝুপ ধরে বসে থাকলে এবং কি নাক দিয়ে নাক মুখ এগুলা দিয়ে দেখবো, নাকে একটু চাপ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে নাকে সর্দি আছে কিনা। তো এগুলোই হলে বুঝতে পারবেন ঠান্ডার আভাস। তো আজকে বিষয়টা হচ্ছে যে আসলে আমার একটা প্রধান ভুল মানে মানে সিদ্ধান্ত হচ্ছে যে এটা আমি এই মুরগিগুলাকে এখানে রাখার পরবর্তীতে আমি ট্রিটমেন্ট করতেছি। তো আমার মেডিসিনটাও বেশি লাগতেছে, তারপর মুরগি ট্রিটমেন্ট হচ্ছে না। কারণ হচ্ছে যে আমি এতগুলা মুরগির ভিতরে ওদেরকে ওষুধ দিতেছি, তো সবাই ওষুধগুলা খাচ্ছে, ওরা পর্যাপ্ত পরিমাণ ওষুধ খেতে পাচ্ছে না। এই কারণে ওদের মানে সুস্থ হচ্ছে না এবং কি আমার ট্রিটমেন্টও হচ্ছে না, কোনোটাই হচ্ছে না। তো তার পরবর্তীতে আমি মুরগিগুলাকে এভাবে খাঁচায় দিয়ে দিছি। খাঁচায় দেওয়ার পরবর্তীতে আমি এগুলাকে ধরে ধরে ড্রপে দিতেছি খাওয়ার ওষুধ এবং কি খাবারগুলো আমি এই জায়গায় দিচ্ছি, পানি এই জায়গায় দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার খাওয়ার পানি কিছুই নাই। কারণ হচ্ছে আমি এগুলোকে টাইম টু টাইম খাওয়ার পানি দিই এবং কি আবার সরাই ফেলি। আসলে এখন শীতকাল, এখন পানি মোটেও রাখা যাবে না। পানি যদি থাকে তাহলে ওরা ঠান্ডা পানি খাওয়ার পরবর্তীতে ওদের ঠান্ডা লেগে আরও ঠান্ডা বেড়ে যেতে পারে। এই কারণে আমি গরম পানি দিই। গরম পানি দেওয়ার পরবর্তীতে পানিগুলো আবার কিছুক্ষণ পর সরাই ফেলি। তো এভাবে দেখতে পাচ্ছেন কিছু কিছুদিন আগে আমার এই দেশি মুরগিগুলো এক্সট্রিমভাবে মানে খুবই ঠান্ডা একটা অ্যাটাক হয়েছিল। তো তো তার পরবর্তীতে আমি এদেরকে কিছু মেডিসিন দিছি, দেওয়ার পরবর্তীতে এরা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো বিশেষ করে বর্তমানে আমার মুরগিগুলার ট্রিটমেন্ট চলতেছে।
এই জিগোটির এই মেডিসিনের উপর। আলহামদুলিল্লাহ মেডিসিনটা খুবই কার্যকরী একটা মেডিসিন। দামটা হচ্ছে শুধুমাত্র পঁচাত্তর টাকা। আমি ট্রাই করে দেখছি, আপনারা ট্রাই করে দেখলে দেখতে পারেন। মেডিসিনটা খুবই পাওয়ারফুল একটা মেডিসিন। আমি এক লিটার পানির সাথে এটা শুধুমাত্র ছয় ফোঁটা ওষুধ দিই, এটাই হয়ে যায়। তার পরবর্তীতে যদি আপনাদের এরকম অবস্থা হয়ে যায় তো তাই তাহলে আপনারা এদেরকে ধরে দুই ফোঁটা, আর অবস্থা খুবই খারাপ হলে তিন ফোঁটা করে আপনারা দিতে পারেন। দেখবেন যে দুই থেকে এক থেকে দুই দিনের ভিতরে মুরগি দাঁড়ায় যাবে। তো আমার গতকালকে এই মুরগিগুলা সেম এরকম ছিল, মানে একেবারে শুয়ে গেছে, ওয়েট লেস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এদেরকে দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এরা মোটামুটি এখন দাঁড়াইতে পারতেছে, খাবার খাইতেছে। তো এ হলো মোটামুটি আজকের আপডেট। ভিডিওটা খুবই অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আজকে ভিডিও বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।